দিল্লিতে অজিত দোভালের সাথে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিউর রহমানের বৈঠক ফেরত চাইলেন হাসিনাকে জোট হলেও নিজ দলের প্রতীকে নির্বাচনের বিধান বাতিল চায় দলগুলো ভোটারদের টার্গেট ইসির। ফেব্রুয়ারিতেই হচ্ছে জাতীয় নির্বাচন ভোট শান্তিপূর্ণ করতে সেনাবাহিনীর সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা রায়ের গুরুত্ব কমাতে সংস্কার বিরোধী প্রমাণের অপচেষ্টার বিরুদ্ধে হুশিয়ারি ফখরুলের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে রায় কাল কোন নির্বাচন থেকে ফিরবে নির্ধারণ করবেন সর্বোচ্চ আদালত ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইল বাংলাদেশ আজ দিল্লিতে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বৈঠকে তাকে বিচারের মুখোমুখি করার জন্য ফেরত চান বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এ সময় তিনি অজিত ডোভালকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান ইতোমধ্যেই দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনে হাসিনাকে পুনরায় ফেরত চেয়ে কূটনৈতিক পত্র পাঠানো হয়েছে অজিত ডোভাল কলম্বো সিকিউরিটি কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে গত মাসে খলিলুর রহমানকে আমন্ত্রণ জানান তার এই সফর নিয়ে অন্তর্বর্তী সরকারের এক বছরের বেশি সময়ে মাত্র দুজন উপদেষ্টার ভারত সফর হচ্ছে এর আগে এ বছরের ফেব্রুয়ারিতে ইন্ডিয়া এনার্জি উইকে অংশ নিতে জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাউজুল কবির খান ভারতে সফরে যান দর্শকের বিষয়ে আপনাদের আরও জানাতে চাই নিউজ রুম থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মুর্শেদ হাসিব আমরা তার সাথে কথা বলবো হাসিব মৃত্যুদণ্ডের রায়ের পর শেখ হাসিনাকে নতুন করে আবারও চাওয়া হলো তো নয়া দিল্লি আসলে এই নিয়ে কোনো তথ্য দিল কি আমি আপনার প্রশ্নটি ঠিক শুনতে পারি বলছিলাম যে মৃত্যুদণ্ড রায়ের পরে শেখ হাসিনাকে আবারও ফেরত চাইল বাংলাদেশ ঢাকা তো সেক্ষেত্রে নয়াদিল্লির পক্ষ থেকে নতুন কোনো বার্তা পেলেন কিনা আমরা দিল্লির পক্ষ থেকে আসলে নতুন কোনো বার্তা দেওয়া হয়েছে কি না সে বিষয়টা আমরা এখনও নিশ্চিত হতে পারিনি আমরা যোগাযোগ করার চেষ্টা করছি যেহেতু বৈঠকটি অত্যন্ত গোপনে হয়েছে সেটি বলবো না কিন্তু গণমাধ্যম আসলে জানতো না কারণ আমি নিজে ঢাকা থেকে সকাল এগারোটা থেকে দিল্লির বিভিন্ন গণমাধ্যমের সাথে যোগাযোগের চেষ্টা করছি তারা বৈঠকের বিষয়টি কোনো জানে কিনা তারা আমাকে স্পষ্ট জানিয়েছে তারা আসলে বৈঠকের খবরটি প্রথমেই আমার কাছ থেকে শুনেছে এটি তারা একদম সরাসরি বলেছে দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যেহেতু এই বৈঠকটি আজকে হবে সকাল এগারোটা হওয়ার ফলে অনুষ্ঠান কিন্তু কালকে সকাল থেকে দুপুর পর্যন্ত হয়ে ডক্টর খলিল ফেরত আসবে এবং আজকে শুধুমাত্র এই বৈঠকের জন্যই ডক্টর খলিলুর রহমান অযোধ্যা আমন্ত্রণে একদিন আগে দিল্লিতে পৌঁছেছেন এবং সেটা আসলে খুবই টাইট লিপস বলা হয়ে থাকে ডিপ্লোমেটিক ভাষায় যে সবাই অনেকটা মুখ বন্ধ রেখেছে আসলে কেন মুখ বন্ধ রেখেছে সেটির কোনো সদুত্তর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাওয়া যায়নি কিংবা ডক্টর খুলিলের সাথে নিজেও আমি যোগাযোগ করেছি সেটি পাওয়া যায়নি তবে ডেফিনেটলি যেহেতু রায় হয়েছে এবং সেন্সিটিভ একটি সময় স্পর্শকাতর সময় তাদের এই সফর সবকিছু মিলে নানান ধরনের আলোচনা হতে পারে এবং সেই আলোচনা নানান ধরনের থেকে ডালপালা মেলতে পারে বলে অনেকে দাবি করছে তাই আসলে মুখ বন্ধ হয়তো বা সকাল থেকে যোগাযোগ নিয়মিত যোগাযোগ করার কারণে কিন্তু আমরা এই মাত্র তিন থেকে চার লাইনের যে প্রেস লিস্ট সেই প্রেস লিস্ট দেখতে পেয়েছি যেখানে বলা হয়েছে ডক্টর রাম খলিল ডক্টর খলিল অযোধ্যপালের আমন্ত্রণী দিল্লি গিয়েছেন কলম্বো সিকিউরিটি কনক্লেভে যেটি আসলে নিয়মিত হয়ে থাকে এর আগেও কিন্তু এর বাইরে বিমস থেকে দুই দুই নিরাপত্তা উপদেষ্টা দেখা হয়েছিল তখন যদিও ডক্টর খলিলুর রহমান কিন্তু আসলে নিরাপত্তা উপদেষ্টা ছিলেন ছিলেন রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ এখন তিনি এই নিরাপত্তা উপদেষ্টা হিসেবে গিয়েছেন স্বাভাবিকভাবে সেখানে মেরিটাইম সিকিউরিটি নিয়ে কথা হবে অবশ্যই দিল্লির কাছে বাংলাদেশ এই শেখ হাসিনাকে ফেরত চাইবে এবং দুই দুই লাইনের একটি ডিপ্লোমেটিক নোটও তাদেরকে পৌঁছে দেবার কথা রয়েছে যেখানে পুরনো যে অবস্থান রয়েছে সে অবস্থানের পাশাপাশি নতুন যে ভার্ডিকটা এসছে সেগুলো তুলে ধরবে বাংলাদেশ অনেক ধন্যবাদ মোর্শিদ হাসিব আমাদের সাথে নিউজ রুম থেকে যুক্ত হয়েছেন যাচ্ছি পরের খবরটিতে বিএনপি জামাত এনসিপি সহ এবার ১৩ দলের সাথে সংলাপ করেছে নির্বাচন কমিশন জোটবদ্ধ হলেও নিজের প্রতীকে ভোটের বিধান বাতিল চায় বিভিন্ন দল আর নির্বাচন ভোটারদের চায় আনতে কমিশন সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপ বুধবার সকালে প্রথম ধাপে অংশ নেয় জামায়াত এনসিপি সহ সাতটি দল বিকেলে অংশ নেয় বিএনপি সহ ছয়টি দল মত বিনিময়ে প্রায় সব দলই নির্বাচন কমিশনের দেয়া আচরণ বিধি সংশোধনের দাবি জানায় এছাড়া ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ও গণভোটের জন্য আলাদা বুথ করার দাবি তাদের রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশন থেকে থাকবে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশনে ডেডিকেটেড লোকেরা হবে একটা সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে গণভোটের ব্যাপারে প্রবাসীদের ভোটের তাদের তো ব্যালট আলাদা সিস্টেম আলাদা কম শিক্ষিত করবে কে লার্নেট করবে বিএনপির বর্তমান প্রধান হচ্ছেন ম্যাডাম বেগম খালেদা জিয়া তো তারেক রহমানের ছবি বিএনপির কোনো প্রার্থী যদি ব্যবহার করে আপনাকে প্রথমেই তাকে আপনার তার উপরে এই বিধিমালা প্রয়োগ করতে হবে জোটবদ্ধ হলে নিজ প্রতীকে নির্বাচন করতে হবে এমন বিধান বাতিল চায় বিভিন্ন রাজনৈতিক দল কোন জোট গঠন করে কোনো দল যদি মনে করে তারা জোটগত একটা প্রতীকে নির্বাচন করবেন সেক্ষেত্রে আপনার এটা বাধা রাখাটা আমরা সমীচীন মনে করি না তো আপনি পিভিসি ব্যবহার করতে দিবেন না আপনি কি আমরা কিভাবে ব্যানার ফেস্টুন করব আজকে বাংলাদেশের টেকনাস থেকে ততুলিয়া প্রত্যেকটা জায়গায় পিভিসি ব্যানার ফেস্টুন রয়েছে যারা আওয়ামী লীগের পদধারী নেতা ছিল তারা কোনোভাবেই যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে ভোটারদের ভোট কেন্দ্রে আনতে দলগুলোর সহযোগিতা চান প্রধান নির্বাচন কমিশনার ভোট কেন্দ্র বিমুখ আসতে চাই না চিন্তা করতো যে হয়তো আমি যাওয়ার আগে আমার ভোটটা কেউ না কেউ দিয়ে দিবে হয়তো আপনারা জাতীয় নেতৃবৃন্দ পলিটিক্যাল লিডাররা আপনারা জনগণকে একটু উদ্বুদ্ধ করেন একটা ভূমিকা রাখবেন আশা করি যাতে মানুষ ভোট কেন্দ্রে আসে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে কমিশনের প্রতিজ্ঞাবদ্ধ বলেও জানান সিএসি আশেকেন প্রিন্স চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ এবং উৎসব মুখর করতে সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস মিরপুর সেনানিবাসে এক অনুষ্ঠানে তিনি বলেছেন জুলাই গণ অভ্যুত্থানে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন সেনা সদস্যরা মিরপুর সেনানিবাসের ডিফেন্স সার্ভিসেস ও স্টাফ কলেজের দু সালের গ্রাজুয়েশন সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যাতে অংশ নেন বাংলাদেশ সহ বিশ্বের তেইশটি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসাররা প্রধান অতিথির বক্তব্যে জুলাই অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করেন ডক্টর ইউনুস এ সময় ফেব্রুয়ারি নির্বাচনকে শান্তিপূর্ণ উৎসব মুখর করতে সেনাবাহিনীর সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা এবারের অংশ নেন বাংলাদেশ চীন ভারত তুরস্ক পাকিস্তান সহ তেইশটি দেশের তিনশো এগারো জন সদস্য নাফিউল ইসলাম লিঙ্কন ঢাকা শেখ হাসিনার রায়ের গুরুত্ব কমাতে ভিন্ন খাতে চেয়েছে বিশেষ মহল তৈরি করেছে মব সহিংসতা রাজধানীতে এক অনুষ্ঠানে এসব বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি জানিয়েছেন বিএনপিকে সংস্কার বিরোধী প্রমাণের অপচেষ্টা মানা হবে না চব্বিশের অভ্যুত্থানে বিএনপি নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও আন্দোলনের কথা সভা সমিতিতে এতদিন নানাভাবে বলে এসেছেন দলটির নেতারা এবার তাকে রূপ দেওয়া হলো মুদ্রিত হরফে রাজধানীর হোটেল লেকশোরে চব্বিশের গণঅভ্যুত্থানে বিএনপি বইয়ের মোরক উন্মোচন করা হয় এই অনন্ত সংগ্রামে কিন্তু আমরা বারবার দেখেছি এটা শুধু আমাদের বাংলাদেশের বিষয় নয় এই সংগ্রাম কিন্তু বিশ্বের সকল প্রান্তে বারবার সরকারকে আমি পরিষ্কার করে বলতে চাই সকল এজেন্ডা মেহরবানি করে এখন এখন গুটিয়ে কেবলমাত্র বিচার এবং সংস্কারের নির্বাচন সেটাকে প্রধান এজেন্ডায় পরিণত করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে উঠে আসে মব সহিংসতা প্রসঙ্গ বলেন শেখ হাসিনার রায়ের দিন মব ভায়োলেন্স রায়ের গুরুত্ব কমিয়ে দেয়ারই কৌশল একদিকে বিরোধী অপরাধের জন্য রায় দেওয়া হচ্ছে কোর্টে অন্যদিকে দেখি একটা মব কিছু ভায়োলেন্স চলছে এই যে গুরুত্ব সেটাকে কমিয়ে দেওয়ার জন্য একটা বিশেষ মহল ভিন্ন খাতে বিশ্ব দৃষ্টিকে নেওয়ার জন্য এই কাজগুলো করে বন্ধু বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত না করতে চাইলে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার তাগিদ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন বিএনপি সংস্কার বিরোধী হিসেবে উপস্থাপন মেনে নেওয়া হবে না আজকে যদি কেউ দাবি করেন যে সংস্কারটা এককভাবে করো ব্যক্তিগত হবে এটা আমার মনে হয় সংকীর্ণতা ছাড়া আর কিছু হবে না এ সময় গণতন্ত্রে বিশ্বাসী দলগুলোকে সাথে নিয়ে নির্বাচনের পরেও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে গড়ে তুলতে একযোগে কাজ করার প্রত্যয় জানান বিএনপি মহাসচিব আমার এখন মায়ের সেই দিনগুলোর কথা মনে পড়ে মাহবুবুর রহমান চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন ফ্রান্স রাষ্ট্রদূত জ মার্ক সেরিসার্লে বিকেলে আমিরের বসুন্ধরার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি জাতীয় নির্বাচন গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রতিষ্ঠান টেকসইকরণ মানবাধিকার পরিস্থিতি দুই দেশের পারস্পরিক সম্পর্ক এবং বাণিজ্যিক ও অর্থনৈতিক সহযোগিতার বিষয়ে খোলামেলা আলোচনা হয় বাংলাদেশের সঙ্গে ফ্রান্সের দীর্ঘদিনের কূটনৈতিক সম্পর্কের প্রশংসা করেন এছাড়া বাংলাদেশের সার্বিক উন্নয়নে সহযোগিতা অব্যাহত রাখতে ফ্রান্সের প্রতি আহ্বান জানান এবারে আসিয়ান সিটি ভোটের মাঠের খবর রংপুর বিভাগের বিস্তীর্ণ চরাঞ্চলে লক্ষাধিক মানুষ শিক্ষা স্বাস্থ্যের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিত বছরে নানা সরকার এলেও তাদের পাশে দাঁড়ায়নি কেউই তাই আগামী নির্বাচনে তারা এমন জনপ্রতিনিধি বেছে নিতে চান যারা কাজ করবে কৃষকের দুঃখ দুর্দশা লাঘবে সুকান্ত সরকারের ক্যামেরায় এজাজ শ্রমিকের রিপোর্টে বিস্তারিত খরস্রোতা তিস্তার পানিপ্রবাহ আর দেখা মেলে না দুকুল ভাসানো কয়েক কিলোমিটারের তিস্তায় এখন পানি আছে পঞ্চাশ মিটার ও কম অংশে চর থেকে প্রতিদিন জেলা বা উপজেলা সদরের মূল ভূখণ্ড যাতায়াতে এখনও হেঁটেই চলতে হয় এইখানে তো আগে থেকেই কত কী এই যে কষ্টের মধ্যে যাওয়া ইসে হয় চরের মধ্যে উপাশে জমা জমি দিতে অনেক কষ্ট আপনাকে ভাষাই বলতে বলা যাবে না যে এইভাবে কষ্ট হয় শুরু হয়েছে শুষ্ক মৌসুম রংপুরের গঙ্গাচড়া পীরগাছা ও কাউনিয়া উপজেলার উপর দিয়ে প্রবাহিত তিস্তার বুকজুড়ে জেগে উঠেছে সাতষট্টি বালুচর পূর্বরপলি ও দোয়াশ মাটিতে এখন কৃষকের দম ফেলবার ফুসরত নেই শুধু কাউনিয়ায় জেগে ওঠা তিস্তা নদীর সতেরোটি চরে উৎপন্ন হয় প্রায় বিশ কোটি টাকার ফসল কিন্তু ন্যূনতম নাগরিক সুবিধা বঞ্চিত এসব অঞ্চলের মানুষ এবার ভেবে চিনতে তারপরে ভোটটা দেবো কারণ ওই যে ভোট নেওয়া শেষ হলে তখন আর খোঁজখবর রাখে না এবার যাই দেশের জন্য ই করব তাকে দু চটঢুসপাড়া এলাকার একমাত্র প্রাথমিক বিদ্যালয় দুই বছরের বেশি সময় ধরে তালাবদ্ধ কোনো শিক্ষক এই চরে পা না রাখায় শিক্ষার আলো বঞ্চিত অন্তত দুই শতাধিক শিশু স্কুলটা গো দুই বছর তালা ঝুলানো আছে তা আমাদের বাচ্চা কাছে খুবই কষ্ট হচ্ছে একটা শিক্ষার মান এই যে বঞ্চিত হয়েছে সেটার বিরাট একটা জিনিস এই জিনিসগুলোর দিকে আমার আপনার একটু খেয়াল রাখবেন শিক্ষা স্বাস্থ্যের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিতদের দুয়ারে আবারও করানার চেয়ে নির্বাচন শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে তিস্তা পাড়ের এই জনপদের অধিবাসীর সংখ্যা ছয়শোর কিছু বেশি রাজনীতির জটিলতা এসব কৃষিজীবী মানুষের মাঝে খুব বেশি নেই প্রত্যাশা শুধু এতটুকু নতুন জনপ্রতিনিধি যারা নির্বাচিত হবে তারা যেন এই চরাঞ্চলের মানুষের জীবনমানের উন্নয়নে উদ্যোগী হন মাঠের ফসল যখন ঘরে তুলছে কৃষক তখন ভোটের ফসল তুলতে সম্ভাব্য জনপ্রতিনিধিরা চরাঞ্চল চষে বেড়াচ্ছেন সকাল সন্ধ্যা বাংলাদেশের সব কিছুর মধ্যে পরিবর্তন আসছে আমরা পরিবর্তনশীল বাংলাদেশ দেখতে চাই আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ দেখতে চাই তিস্তার উপরে আরও একাধিক ব্রিজ হওয়া দরকার বিভিন্ন পয়েন্টে হ্যাঁ তো এগুলো মূলত রংপুর এলাকার একটা মৌলিক বিষয় আর কি তো এগুলোর ব্যাপারে আমরা কথা বলছি রংপুরের তিন উপজেলার চরাঞ্চলে এবার নতুন ভোটার লক্ষাধিক যার অধিকাংশই তরুণ ইজত শ্রমিক চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা বহুল আলোচিত নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায়কাল প্রধান বিচারপতি নেতৃত্বাধীন সাত বিচারপতির আপিল বেঞ্চ এর রায় দেবেন কোন নির্বাচন থেকে কার্যকর হবে তা নির্ধারণ করবেন দেশের সর্বোচ্চ আদালত সব দলের ঐক্যমত্যের ভিত্তিতে উনিশশো সালে ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত হয় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার তবে দু সালে ক্ষমতায় এসে তা বাতিল করে দেয় আওয়ামী লীগ সরকার সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে ব্যবহার করে পরবর্তীতে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এর কফিনে পেরেক মেরে নির্বাচন প্রক্রিয়া ও গণতন্ত্রকে প্রশ্নের মুখে ফেলা হয় তত্ত্বাবধায়ক সরকারের এক অভিজ্ঞতা দু থেকে আট বন্ধ হয়ে গেছে না আমাদের তারপরে আবার কেউ চায় চাইতে পারে এটি এখন জাদুঘরে এ নিয়ে নতুন করে আলোচনার কোনো প্রয়োজন নেই পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাইশ দিনের মাথায় তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে চেম্বার আদালতে আবেদন করেন সুজন সম্পাদক বদুল আলম মজুমদার একে একে যুক্ত হয় বিএনপিও ও গেল এগারো নভেম্বর এর শুনানি শেষ করেন আপিল বিভাগ পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল করে হাইকোর্টের দেয়া রায়ে তত্ত্বাবধায় সরকার ব্যবস্থা ফেরার পথ তৈরি হয়েছে এবার আপিল বিভাগের রায়ে বাকি পথ খুলবে বলে মনে করেন আইনজীবীরা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের সংবিধানে ফিরে আসবে কি আসবে না সেই বিষয়ে আসলে এই রায়টি হবে যেটি মূলত সাবেক প্রধান বিচারপতি জনাব এ বি এম নেতৃত্বাধীন তৎকালীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এটি সংবিধানে অন্তর্ভুক্ত করাটা অবৈধ ঘোষণা করেছিলেন তো প্রশ্ন উঠেছে কবে থেকে এরায় কার্যকর হবে এটি ঠিক করে দেবেন দেশের সর্বোচ্চ আদালত তো আমরা এক্সপেক্ট করব আমাদের আপিল বিভাগ সকলের কাছে গ্রহণযোগ্য এই মাধ্যমটিকে বিচার বিভাগীয় প্রনাউন্সমেন্টের মাধ্যমে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করবেন দুই সালে ছাব্বিশ ফেব্রুয়ারি মাসে বর্তমান অন্তর্ভুক্ত সরকারের কর্তৃক প্রতিষ্ঠিত নির্বাচনের ক্ষেত্রে এটি কার্যকর হবে না কার্যকর হবে এর পরবর্তী নির্বাচন থেকে ত্রয়োদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে উনিশশো সালে হাইকোর্টে যে রিট আবেদন করেন এম সলিমুল্লা সহ তিনজন আইনজীবী বৃহস্পতিবার সেটিরই চূড়ান্ত নিষ্পত্তি হবে দেশের সর্বোচ্চ আদালতে মাসুদুর রহমান চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা